আমাদের এখানে র এই যে মেহগনি পাল্লা আছে, ডিপ পাল্লা, সবচেয়ে কম দামি পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, এখানে র, এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো হলো, এটা হলো পঁয়ত্রিশশো টাকা সিজনিং কেমিক্যাল ছাড়া।
পঁয়ত্রিশশো টাকা।
আর এগুলো হলো পাঁচ হাজার টাকা সিজনিং কেমিক্যাল সহ।
আচ্ছা, এটা পাঁচ হাজার টাকা সিজনিং কেমিক্যাল।
এটা তিরিশ বছরের গ্যারান্টি আছে, ফুল শাড়ি কাঠের পাল্লা।
এগুলো প্রাইস কত করে পড়ছে?
এগুলো প্রাইস তেত্রিশ ইঞ্চির প্রাইস হলো ষোলো হাজার, আর উনচল্লিশ মেন ডোরের প্রাইস হলো আঠারো হাজার টাকা ফুল শাড়ি।
আচ্ছা, এই ফুল শাড়ি টু ডি ডিজাইন, এগুলো প্রাইস কত করে পড়ছে ভাই?
এগুলো মাত্র তেরো হাজার টাকা লেকার সহ।
পার পিস তেরো হাজার টাকা। পার পিস কত করে আসছে এগুলো?
এগুলো আপনার হলো মাত্র দশ হাজার টাকা।
খুবই
র যদি কেউ যদি এরকম ডিজাইন ছাড়া নেয় সতেরো হাজার টাকা। এটা টু ডিজাইন দিয়ে লেকার সহ হবে এক অনলি তেইশ হাজার টাকা। এটা হলো চব্বিশ হাজার টাকা, তিরিশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিয়ে দিব, বাঁকা ফাঁকা হলে ফেরত।
পরে এখানে
এখানে চৌকাট আছে, মেহগনি কাঠের চৌকাট সিজনিং করা, এগুলো হলো তিন হাজার টাকা, সিজনিং ছাড়া হলো পঁচিশশো টাকা।
আর চোখে দেখতেছি
এই যে পাল্লার কাঠ, চৌকাটের কাঠ,
পুরো এরিয়াতেই কিন্তু ভাইদের কাজ চলে। আমরা ভিতরে চলে যাই একটু।
এই যে এখানে মেশিন আছে, জয়েন্টার মোল্ডার থিকনেসের মেশিন আছে, এখানে পাল্লা বানানো হয়।
এগুলো হচ্ছে ফিটিং করা হয়, তাই না?
জি, এখানে ফিটিং করা হয়।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি দেখেন ভিআইপি ডোর কালেকশনে। যারা দরজা নিতে চান রিজনেবল প্রাইসে ভালো মানের দরজা, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। ভাইদের কাছে কিন্তু অসংখ্য দরজার কালেকশন আছে। আমরা সকল ধরনের দরজা এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দিব। আমাদের সাথে মাহবুব ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সুমন ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। মাহবুব ভাই, প্রথমে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিতেন আমাদের।
আমাদের দোকানের অ্যাড্রেস হলো বসিলা ব্রিজের নিচে, বসিলা ব্রিজের নিচে হাই স্কুল রোড। এই হাই স্কুল রোডে আমাদের দোকান।
আচ্ছা, আপনারা সারা বাংলাদেশেই তো মাল ডেলিভারি করেন,
মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজে ঘুরে নামলে হবে। কুরিয়ার চার্জ সব সম্পূর্ণ ফ্রি, থানা পর্যায় পর্যন্ত কুরিয়ার চার্জ ফ্রি।
কুরিয়ার চারশো সারা বাংলাদেশ ফ্রি। আচ্ছা, আমরা একটু বাইরে থেকে মাল দেখাতে চাই আপনাদেরকে।
এই যে দেখেন
এখানে দেখতে পাচ্ছেন,
আমাদের এখানে র এই যে মেহগনি পাল্লা আছে, ডিপ পাল্লা, সবচেয়ে কম দামি পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, এখানে র, এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো হলো, এটা হলো পঁয়ত্রিশশো টাকা সিজনিং কেমিক্যাল ছাড়া।
পঁয়ত্রিশশো টাকা।
আর এগুলো হলো পাঁচ হাজার টাকা সিজনিং কেমিক্যাল সহ।
আচ্ছা, এটা পাঁচ হাজার টাকা সিজনিং কেমিক্যাল, তিরিশ বছরের গ্যারান্টি।
এটা তিরিশ বছরের গ্যারান্টি আছে। এটা কিন্তু মেইন ডোর সাইজ, উনচল্লিশে পাল্লা,
আচ্ছা, এটা সিজনিং ছাড়া, এটা সিজনিং সহ।
সিজনিং সহ।
আচ্ছা, এইখানে একটা মেহগনি কাঠের আরো কয়েক প্রকার দেখতেছি।
এখানে চৌকাট আছে, মেহগনি কাঠের চৌকাট সিজনিং করা, এগুলো হলো তিন হাজার টাকা, সিজনিং ছাড়া হলো পঁচিশশো টাকা।
এগুলো ডেলিভারি কি ফ্রি থাকবে?
ফ্রি ডেলিভারি ফ্রি, তিরিশ বছরের গ্যারান্টি সহ সিজনিং করাগুলা।
আচ্ছা, এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি মানে সেগুন কাঠের র দরজা,
এগুলা কুমিল্লা ডেলিভারি যাচ্ছে আমাদের।
হুম হুম,
এখানে দেখছেন এই যে ফুল শাড়ি, কিন্তু এই যে ফাইবার দেখা যাচ্ছে, দেখেন ফুল শাড়ি কাঠের পাল্লা।
ফুল শাড়ি কাঠের দরজা। ওকে ওকে, এগুলো প্রাইস কত করে পড়ছে?
এগুলো প্রাইস তেত্রিশ ইঞ্চির প্রাইস হলো ষোলো হাজার, আর উনচল্লিশ মেন ডোরের প্রাইস হলো আঠারো হাজার টাকা।
আচ্ছা, এইগুলোর ভিতরে তো আপনারা বার্নিশ করে নিতে পারবে চাইলে, তাই না?
এই যে বার্নিশ লেকার পলিশ আছে, এই যে লেকার পলিশ আছে,
আচ্ছা, আমরা এখান থেকে দেখাবো। ওকে, এখান থেকে দেখাই। এটা হচ্ছে মেহগনি কাঠের উপর বার্নিশ।
এটা মেহগনির উপরে লেকার পলিশ করা, টু ডি ডিজাইন।
আচ্ছা, বার্নিশ করা দেখেন খুবই সুন্দর। এটা কি টু ডি ডিজাইন না?
এই দেখেন ফুল শাড়ি, ফুল শাড়ি,
ফুল শাড়ি টু ডি ডিজাইন। এগুলো প্রাইস কত করে পড়ছে ভাই?
এগুলো মাত্র তেরো হাজার টাকা লেকার সহ।
পার পিস তেরো হাজার টাকা, লেকার বার্নিশ সহকারে।
আর লেকার ছাড়া নিলে এই যে সাত হাজার টাকা, এই যে এখানে লেকার ছাড়া, এই যে সাত হাজার, এই যে সাত হাজার।
আচ্ছা, লেকার বার্নিশ এটা হচ্ছে সাত হাজার টাকা। আচ্ছা,
আর আরেকটা আসলে হ্যান্ড পলিশ, এই যে হ্যান্ড পলিশ,
তো এগুলো হচ্ছে মেহগনি কাঠের হ্যান্ড পলিশ করা দরজা।
hand polish, hand polish চায় অনেকে, হ্যান্ড পলিশ।
আচ্ছা, হ্যান্ড পলিশ করা দরজা।
এই দেখেন ফাইবার দেখা যাচ্ছে কত সুন্দর।
এগুলো কি ডেলিভারি প্রোডাক্ট না ভাই?
হ্যাঁ, এগুলো ডেলিভারি প্রোডাক্ট। এই যে ছয় ইয়া পাঁচটা পাল্লা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এগুলো যাবে টাঙ্গাইল।
এই যে এগুলো কয়টা আছে টোটাল? পাঁচটা পাল্লা। পার পিস কত করে আসছে এগুলো?
এগুলো আপনার হলো মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার,
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
তিরিশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিয়ে দিব, বাঁকা ফাঁকা হইলে ফেরত। আর সবগুলো পাল্লা এই যে কোনা জয়েন্ট, কোনা কাটা খিল মারা, কোনা কাটা খিল মারা, প্রতিটা পাল্লা কোনা কাটা খিল মারা।
এরপরে এখানে আছে কোনা কাটা খিল করা, কিন্তু দেখতে পাচ্ছেন সেটা পাল্লা। ওকে,
আর এই যে পাকা দেড়ের পাল্লা, পাকা দেড় ইঞ্চি থিকনেস, থিকনেস মাইপা নিবেন যে কোনো,
এগুলো হচ্ছে পাকা দেড় ইঞ্চি।
আচ্ছা, পাকা দেড় ইঞ্চি থাকবে।
হ্যাঁ, একই ডিজাইন পাঁচটা।
এটা হচ্ছে একই ডিজাইন সবগুলো। আর এখানে আর কি ডিজাইন আছে দরজা?
এখানে আমাদের গামারি পাল্লা আছে, এই দেখেন গামারি, চিরাং গামারি, একদম প্লেন।
এটা প্লেন পাল্লা না, একদম প্লেন। এটা প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে আপনার নয় হাজার টাকা, ডিজাইন সহ। এই যে ডিজাইন আছে,
আর ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে আছে ডিজাইন করা গামারি পাল্লা, এটা কি বার্নিশ হবে না?
গামারি পাল্লা এটা, হ্যাঁ এটা বার্নিশ হবে, এটা হ্যান্ড বার্নিশ হবে।
আচ্ছা, আমরা ভিতর থেকে একটু দেখাচ্ছি, ভাইরা কিন্তু এখানে ডিজাইন করে।
আমাদের এখানে নিজস্ব সিএনসি মেশিন ডিজাইন করা হয়। এই দেখেন, এটা এটা কিন্তু গামারি, হ্যান্ড হ্যান্ড বার্নিশ হবে।
এই যে এটা এটা বার্নিশের কাজ চলতেছে না?
হ্যাঁ, বার্নিশের কাজ চলতেছে।
আর এটা কি ডিজাইন করা হয়েছে?
এই যে মাত্র ডিজাইন করা হয়েছে, দেখেন কত সুন্দর ডিজাইন, মেহগনি পাল্লার উপর টু ডিজাইন।
এটা কিন্তু ডিজাইন করা হয়েছে, দেখেন খুবই সুন্দর করে। আচ্ছা,
আমাদের সম্পূর্ণ পাল্লা কিন্তু ডিজাইন সহ রেট,
ডিজাইন সহকারে আপনাদের এখানে সরাসরি এসে তো কাস্টমার দেখতে পারবে সবকিছু, তাই না?
এসে দেখতে পারবে, যে কোনো ডিজাইন এই ডিজাইন পছন্দ করে নিয়ে যেতে পারবে।
আর আর যদি কেউ না আসতে পারে অনলাইনে অর্ডার করে দিতে পারবে।
অনলাইনে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন বা ভাই ব্রাদার থাকলে পাঠিয়ে দিবেন।
এরপরে এই সাইডে আরো কিছু পাল্লা আছে,
এখানে আমাদের সেগুনের র পাল্লা আছে, দেখেন সেগুনের র।
সেগুনের র পাল্লা খুবই
র যদি কেউ যদি এরকম ডিজাইন ছাড়া নেয় সতেরো হাজার টাকা, আর যদি ডিজাইন সহ নেয় তাহলে আঠারো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আর এটা কি পুডিং এর কাজ চলতেছে?
এটা পুডিং কাজ চলতেছে, এটা লেকার হবে, লেকার পলিশ করা হবে।
লেকার হবে।
এই দেখেন এখনো কোনো কিছু করা নেই, ফাইবার দেখা যাচ্ছে।
ফাইবারটা দেখেন পুডিং করে মানে বানিশের কাজ ধরবে, সেগুনের মধ্যে লেকার করা।
আর এটা হলো সেগুনের মধ্যে লেকার করা।
এটা টু ডি ডিজাইনটা কত করে আসছে?
এটা টু ডিজাইন দিয়ে লেকার সহ হবে এক অনলি তেইশ হাজার টাকা।
আপনাদের কাছে যে কোনো ডিজাইন দিলে তো করে দিতে পারবেন।
যে কোনো design two D three D, three D হইলে এক হাজার টাকা বাড়বে। এই যেমন এই যে থ্রি ডি, এটা হলো চব্বিশ হাজার টাকা শুধু থ্রি ডির কারণে।
আচ্ছা, এরপরে এখানে বেশ কিছু ডিজাইন চব্বিশ হাজার টাকা। ওকে,
টু ডি হইলে এটা আবার তেইশ হাজার। এই দেখেন, এই দেখেন লেকারের মধ্যে কিভাবে ফাইবার দেখা যাচ্ছে দেখেন, এই দেখেন hundred percent sari, hundred percent sari three design.
ফাইবারটা দেখেন, এটা কি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি ভাই? Hundred percent sari, three D design. আর এটা হচ্ছে মেহগনি, আমরা ওইটা দেখালাম।
আর এটা তো মেহগনি তেরো হাজার টাকা, মেহগনির মধ্যে লেকার করা।
এরপরে ভাইদের যে কারখানায় আপনাদের কাজ চলে দরজা, সে কাজ দেখাবো, তাই তো আমরা?
আর আর আমাদের এখানে এই যে আমাদের গ্লাস ডোর আছে, কেউ যদি টেম্পার গ্লাস ডোর চায়, টেম্পার গ্লাস ডোর আছে, এগুলো ভাঙবে না,
এটা কি উভয় সাইড টেম্পার?
উভয় সাইড টেম্পার।
এগুলো প্রাইস কেমন?
এগুলো প্রাইস হলো আপনাদের ভিউয়ার্সদের জন্য অনলি বারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সহ।
এটা কি ডেলিভারি চার্জ সহ না মানে ডেলিভারি সহ সব মালে।
সব মালে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কিন্তু ফ্রেমের কালার চেঞ্জ হবে না?
না, ফ্রেমের কালার চেঞ্জ হবে, গোল্ডেন হবে, সাদা হবে, ডিজাইনও চেঞ্জ করা যাবে, ক্যাটালগ আছে, যে কোনো ডিজাইন নিতে পারবে, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ডিজাইনও তো চেঞ্জ করা যায়। বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবে।
আর কেউ যদি কম দামের মধ্যে চায়, আকিজের এই যে ফ্লাশ ডোর আছে, আকিজ কোম্পানি, যেখানে স্ক্যান করলে আপনার মাল পাবে।
হুম হুম।
এটা বেডরুম সাইজ তেতাল্লিশশো টাকা, মেন ডোর সাইজ আটচল্লিশশো টাকা।
আর এটা পানি লাগলে কি সমস্যা হয় নাকি?
না, সমস্যা হবে না।
আচ্ছা, তার মানে এটা বেডরুম মেন ডোর
এগুলো চারপাশে বিট দেওয়া আছে, এগুলা কোটিং দেওয়া আছে, যে চারপাশে এরকম দেড় ইঞ্চি করে ভিতরে বিট দেওয়া আছে, পানি লাগলে কিছু হবে না।
এটা কিন্তু কাঠ দিয়ে বিট করা কিন্তু দেখেন, পানি লাগলে কিছু হবে না। ওকে, এখন কিন্তু আমরা ভাইদের কারখানায় চলে যাবো এবং দেখাবো ভাইরা কোথায় কাজ করে।
কারখানায় চলে যাবে।
তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসছি ভাইদের কারখানাতে, যেখানে সম্পূর্ণ দরজা এবং চৌকাঠের কাজ চলে। এখানেও চৌকাঠের কাজ চলতেছে, তাই না?
এখানে চৌকাঠ রাখা আছে, যে সিজনিং করা চৌকাঠ, এগুলা এগুলাই তিন হাজার টাকা প্রাইস, তিন হাজার টাকা প্রাইস।
আচ্ছা, এগুলো পিস কত করে যেন বলছিলেন দোকানে? এখানে তিন হাজার টাকা পিস।
এই যে এই যে দেখেন, এই যে উনচল্লিশ ইঞ্চি, আর এগুলো সব মেহগনি কাঠ, এগুলো শুকানো আছে, সিজনিং করা।
এইগুলো সব মেহগনি কাঠ না? এগুলো কি সিজনিং করা নাকি করা হবে? এগুলো করা হয়েছে না, কালো হয়ে আছে, এটা ঘষলে আরো এটার ভিতরে কালো হয়ে যায়।
এই দেখেন না কালো হয়ে রয়েছে, এই দেখেন সিজনিং করা কিন্তু কালো হয়ে থাকে।
আচ্ছা, এই সাইডে দেখেন সব কাঠ কিন্তু, ওই যে সেগুন কাঠের চোখ, আর ওইটা কি ওটা কি কাঠের?
এই যে এখানে কাঠ রাখা আছে, এই যে চৌকাঠের কাঠ রাখা আছে এখানে। এটা এটা সেগুনের চৌকাঠ।
সেগুনের চৌকাঠ। সেগুনের চৌকাঠ কত করে ভাইয়া?
এই দেখেন মেহগনি যে চৌকাঠে কাঠ রাখা আছে।
এই যে কাঠ, মেহগনি কাঠের।
হ্যাঁ, এই যে এগুলো হলো এই যে এই যে সেগুনের চৌকাঠ দেখেন, এই দেখেন ফুল শাড়ি, এই দেখেন এগারো আড়াই চৌকাঠ, এটা হলো প্রাইস বিশ হাজার টাকা।
আচ্ছা, আমরা কিন্তু ভিতরে যাবো এবার। দেখেন সেগুনের চৌকাঠ, এখানে আবার দেখেন এগারো আড়াই চৌকাঠ, ঠিক আছে, বিশ হাজার টাকা, একদম শাড়ি কাঠের, নয় হাজার টাকা।
আর ওগুলো হলো আপনার হলো নয় হাজার টাকা, ছয় ছয় আড়াই। এখানে আরো অনেক কাঠ রাখা আছে।
এই যে কাঠগুলো দেখেন, এখানে সব কাঠ, চৌকাঠ বানানো আছে, ফিটিং করা হয় না এখনো, ঠিক আছে।
এই দেখেন এই যে চৌকাঠ বানানো আছে, এই যে ফিটিং করা হয়নি।
পুরো এরিয়াতেই কিন্তু ভাইদের কাজ চলে।
এই যে পাল্লার কাঠ, চৌকাঠের কাঠ।
আমরা ভিতরে চলে যাই আর একটু।
এই যে এখানে মেশিন আছে, জয়েন্টার মোল্ডার থিকনেসের মেশিন আছে, এখানে পাল্লা বানানো হয়।
এগুলো হচ্ছে ফিটিং করা হয়, তাই না?
জি, এখানে ফিটিং করা হয়, ফিটিং করা হয়, রান্দা করা হয়।
ঘষা মাজা করা এবং ফিটিং করা হয়। ওইখানে কিন্তু পাল্লা ফিনিশিং দিয়ে রাখা হয়েছে,
এই যে দেখেন, এই যে পাল্লার এই যে বাজুর, এই দেখেন বাজুর কাঠ দেখেন কত সিজন করা দেখেন, এগুলা কালো হয়ে আছে।
বাজুর কাঠ সিজনিং করা, এই যে কিন্তু কালো হয়ে আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে এই যে এখানে রেডিমেড পাল্লা, আর এগুলো সব চৌকাঠ না?
আর এখানে এই যে রেডিমেড পাল্লা বানানো আছে, এই দেখেন, এই যে চার কাঠের দেখেন সিজনিং করা পাল্লা, এগুলো কিন্তু প্লেন পাল্লা, এগুলো সব চৌকাঠ।
আচ্ছা আচ্ছা, কাঁচা চৌকাঠ, পঁচিশশো টাকা দামের চৌকাঠ।
এই দেখেন এগুলো কাঁচা চৌকাঠ, পঁচিশশো টাকা দামের চৌকাঠ।
তারপরে এখানে আমরা চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে সব কিন্তু কাজ হচ্ছে,
এখানে আমাদের বার্নিশের কাজ হয়। এই যে এখানে আরো পাল্লা বানানো আছে, এই যে ডিজাইন করা পাল্লা আছে, এই যে এটা মেহগনি, অনেক বড় এরিয়া,
এখানে ডিজাইন করা পাল্লা আছে, মানে অনেক বড় এরিয়া, ঠিক আছে, এখানে কিন্তু কাজ চলে। এই যে এখানে চৌকাঠে কালি করে রাখা আছে, তাই না?
কালি করে রাখা আছে। এগুলো কালি করে দিই যাতে চৌকাঠটা নষ্ট না হয়।
ওকে ওকে ওকে, তো মোটামুটি মোটামুটি যত ইচ্ছা চৌকাঠ বা পাল্লা আপনার কাছ থেকে নিতে পারবেন, তাই তো ভাই?
এই দেখেন, এই যে এখানে এখানে থেকে নিতে পারবেন আমাদের কাছে। এই যে এখানে আরো কাঠ আছে, সব মেহগনি কাঠ।
ওকে, তারপরে এখানে এখানে কিন্তু সব কাঠ, সব মেহগনি কাঠ। ওকে, তো ভাইদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ভাইদের কাছ থেকে দরজা এবং চৌকাঠ নিয়ে নিতে পারবেন।